যারা হরুপ খাবে সৌদি আরবে একদিনও থাকতে পারবে না, পুলিশ সাথে সাথে গ্রেপ্তার করবে লোকেশনের মাধ্যমে, কেউ থাকতে পারবে না। আজকে আপনার কফিল হুরুপ দিয়েছে, কালকে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম। সৌদি আরবে গুরুত্বপূর্ণ জোয়াজাতের আপডেট একটা খবর, আপডেট একটা নিউজ। কারণ যারা সৌদি আরব আপনারা দুই হাজার পঁচিশ সালে হরুপ খাইতেছেন, অটো হরুপ পড়তেছে, এটার জন্য সৌদি আরবে আপনারা যারা এই হরুপ খাবেন সৌদি আরবে দুই হাজার পঁচিশ থেকে জাওয়াজাতের আপডেট নিউজ আপনারা, কারণ আমি যেটা সত্য কথা, আমি আপনাদেরকে জাওয়াজাতের আপডেট সেটাই প্রবাসীদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। দুই হাজার পঁচিশ সালে থেকে যারা এখন হরুপ খাবেন, আপনারা হরুপ খাইয়া যে ভাববেন সৌদি আরবে আপনারা থাকবেন, যে অবৈধ হয়ে কাজ করবেন, কখনোই পারবেন না। আজকে আপনার হরুপ, কালকে আপনাকে পুলিশ গ্রেপ্তার করবে। কারণ কেন? কারণ পুলিশ এখন যদি আপনার হরুপ পড়ে যায়, তাহলে জাওয়াজাত থেকে পুলিশের কাছে সরাসরি মেসেজ দিয়ে দেয়, আপনি যে কোনো জায়গায় থাকেন, মক্কায় থাকলে মক্কায়, দুই জেদ্দায় থাকেন জেদ্দা, পুলিশের কাছে মেসেজ চলে যাবে। আপনি যে হরুপ খাইছেন এই মেসেজটা সরাসরি পুলিশের কাছে যাইবে। কারণ আপনি রিয়াদে থাকলে আপনার কফিল আছে তায়েফে, আপনি রিয়াদে থাকেন, কিন্তু এখান থেকে আপনাকে আকামার নাম্বার দিয়া লোকেশানে টাক করে আপনাকে ধরে নিয়ে আসবে। এখন সৌদি আরবে যারা হরুপ খাইছেন খাইতেছেন দুই হাজার পঁচিশ থেকে, আপনারা ভাববেন যে অবৈধভাবে কাজ করবেন, কখনোই সম্ভব না, আপনি একদিনও থাকতে পারবেন না। কারণ এরকম একটা সিস্টেম করছে সৌদি সরকার এখন, আপনি যে কোনো জায়গায় থাকেন, আপনার কফিল দুজি তায়েফ থাকে, মক্কা থাকে, আপনার কাজ করেন আরও একশো দুইশো তিনশো কিলোমিটার দূরাহি, সেখানে এক মেসেজ চলে যাবে পুলিশের কাছে, অমুক লোকটা অমুক জায়গায় আছে, একে গ্রেপ্তার করো, আর হুরুপ আছে। সাথে সাথে জোয়াজাতে মেসেজ চলে আসে। আপনাদের মোবাইলে যেরকম হুরুপ পড়লে আপনারা এক্সিট কাইলে মেসেজ আছে, এরকম জোয়াজাতে আপনারা এই মেসেজটা চলে যায় আপনাদের হুরুপ পড়লে। সকল প্রবাসীরা সাবধান হন, কারণ সৌদি আরবে কফিলের সাথে আপনারা ঝামেলা করে দেখা যায় কি বলে হুরুপ মারে দিলে হুরুপ মারে দেখ, এইভাবে অবৈধ হয়ে কাজ করব। কিন্তু না, সৌদি আরবে আপনি অবৈধ হইয়া কখনোই এখন আর কাজ করতে পারবেন না। আপনার যদি হরুপ থাকে, এক্সিট থাকে, কখনোই আপনি কাজ করতে পারবেন না। নতুন যারাই সৌদি আরবে দুই হাজার পঁচিশে হরুপ খাইবে এবং কি এক্সিট খাবে, তারা একদিনও থাকতে পারবে না, কারণ সাথে সাথে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে আসবে পুলিশ, আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এটা হচ্ছে এখনের নতুন সিস্টেম সৌদি সরকারের। সৌদি আরব যারাই দেখা যাচ্ছে কি মালিকের সাথে যাই ঝামেলা আছে, বলে হুরুপ মারে দিলে হুরুপ মারে দেখ, এক্সিট মারে দিলে এক্সিট মারে দেখ, অবৈধ হয়ে কাজ করব। কিন্তু আপনারা সৌদির সাথে যদি ঝামেলা থাকে অবশ্যই আপোষ করে নেবেন, কারণ আপনি চিন্তা করলেও যে সৌদি আরব অবৈধ হয়ে থাকবেন, এটা কখনোই আর সম্ভব না, কোনোদিনই পারবেন না সৌদি আরবে এই নামেতে। কারণ দেখেন হাজার হাজার প্রবাসী গ্রেপ্তার হচ্ছে, কারণ আমার চোখের সামনে হাজার হাজার প্রবাসী এখন গ্রেপ্তার হইতেছে। কারণ আমি যারা দেখতেছি, যাদেরকে হুরুপ দিয়েছে, একদিন হয়েছে, দুই দিন হয়েছে, এর পরের দিনে তিন দিনের দিনে তাদেরকে খুঁজে হইলেও গ্রেপ্তার করা হচ্ছে। কারণ আমার আশেপাশে দুই তিনজন লোক আমার দেখা হরুপ খাইছে, তাদেরকে লোকেশনে টাক করে নিয়ে গেছে, লোকেশনে ধরে নিয়ে গেছে। কারণ এটা জাওয়াজাতের আপডেট নতুন নিউজ আমি আপনাদেরকে তুলে ধরলাম। কারণ যেটা সত্য, যেটা আপনাদেরকে বোঝানোর জন্য, সৌদি আরব যারা হুরুপ খাইতেছেন, হুরুপ আছে, আপনারা অবশ্যই চেক দেন। যাদের ফ্রি ভিসার এক বছরের আকামা, অবশ্যই আপনারা চেক দেন। কারণ এখন অটো হুরুপ পড়ে যাচ্ছে, কফিল মুয়াসসাসা বন্ধ করে দিচ্ছে, এরকম হচ্ছে। কারণ আপনি চাইলেও সৌদি আরবে আপনি এখন আর থাকতে পারবেন না হরুপ থাকলে। কারণ আপনাকে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আপনাকে টাক করবে, লোকেশনে কোথায় আছেন সেখান থেকে পুলিশ ধরে নিয়ে আসবে। কারণ সারাদিন খুঁজবে আপনাকে কোথায় আছেন, কোন রুমে আছেন, আপনাকে টাক করবে। এই দিক দিয়ে শুধু খালি ঘুরবেই পুলিশ। কারণ আপনি হুরুপটা পড়লেই অটোমেটিকলি যাওয়া যাতে মেসেজ যায়, জাওয়াজাত পুলিশ তাদেরকে আপনি কোন এরিয়ায় আছেন, কোন জায়গায় আছেন, আপনার আকামার নাম্বার ট্যাগ করবে, ফোন নাম্বার ট্যাগ করবে। ফোন নাম্বার না থাকলে আকামার নাম্বার ট্যাগ করবে। আর যদি আকামার নাম্বার থাকে তো কোনো কথাই না, আকামার নাম্বার থাকলেই চলে। কারণ এই নাম্বারের লোকেশানে চলে যাবে পুলিশ, বাস আপনাকে খুঁজবে কোথায় আছেন কি আছেন, আপনাকে ধরে নিয়ে দেশে পাঠিয়ে দিবে। এখনের সিস্টেম হচ্ছে সৌদি আরবে এটা। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন আপনারা প্রত্যেকটা প্রবাসী শেয়ার করবেন একজনকে আরেকজনকে জানার জন্য। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সৌদি আরবে এখন অবৈধভাবে কেউ থাকতে পারবেন না দুই হাজার পঁচিশ সাল থেকে, কারণ পুলিশ লোকেশনে ধরে নিয়ে আসতেছে। তো সকলেই ভালো থাকবেন।